RGKar কাণ্ডে তদন্তে কি এবার একটা তৃণমূলের বড় উইকেট পড়তে চলেছে? কলকাতার রাজনৈতিক মহলে কিন্তু তেমনটাই একটা ফিসফিসানি খবর। আরজিকর কাণ্ড আপনারা জানেন ঠিক এক বছর হয়েছে। গত বছরের আগস্টে আরজিকর হাসপাতালে, সুপার স্পেশালিটি হাসপাতালে একজন কর্তব্যরত মহিলা ডাক্তারকে নির্যাতন করে, ধর্ষণ করে খুন করা হয়েছিল। সেই মামলা এখনো চলছে। আপনারা দেখেছেন একজন সিভিক ভলেন্টিয়ারকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, তদন্ত এখনো চলছে। এবং সেখানেই এই আরজিকরে একটা দুর্নীতিকাণ্ডেরও তদন্ত চলছিল। সেই দুর্নীতিকাণ্ডে তদন্ত করছে সিবিআই এবং সেই দুর্নীতিকাণ্ডের তদন্তে আজকে দুপুর 2:15 নাগাদ সিবিআই পৌঁছে গেল কলকাতা পুরসভার Deputy Mayor এবং তৃণমূলের বিধায়ক অতীন ঘোষের বাড়িতে। 2:15 ঢুকলো, প্রায় 5:15-20-তে বেরোলো। 3 ঘন্টা একেবারে তল্লাশি হলো, তাকে জিজ্ঞাসাবাদ করা হলো। কেন অতীন ঘোষের বাড়িতে সিবিআই গেল, কি কারণে গেল? কারণ এই যে আরজিকরের দুর্নীতিকাণ্ড চলছে, সেই আরজিকর দুর্নীতিকাণ্ডে যেমন এখানে আরজিকরে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পদে ছিলেন সুদীপ্ত রায়, শ্রীরামপুরের বিধায়ক, তাকেও একাধিকবার নোটিশ করে ডেকে পাঠানো হয়েছে, জেরা করা হয়েছে। তেমনি Atin Ghosh ছিলেন এই রোগী কল্যাণ সমিতির চেয়ারপারসন। কাশীপুর বেলগাছিয়া পূর্বের বিধায়ক Atin Ghosh আরজিকরে রোগী কল্যাণ সমিতির চেয়ারপারসন। তাই দুর্নীতিকাণ্ড নিয়ে আজকে রীতিমতো তার বাড়িতে রেড করে তাকে জিজ্ঞাসাবাদ করা হলো এবং আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এই মামলায় গ্রেপ্তার হয়ে এখনো জেলে আছেন। এই মামলায় গ্রেপ্তার হয়েছিলেন আপনারা জানেন টালা থানার পুলিশ আধিকারিক এবং সন্দীপ ঘোষ, যাকে মমতা বন্দ্যোপাধ্যায় আরজিকর কাণ্ড প্রকাশ্যে আসার পরে শুধুমাত্র বদলি করে দেওয়ার চেষ্টা করেছিলেন, চাপে পড়ে সন্দীপ ঘোষকে এই তার কয়েক মাস পরে সাসপেন্ড করা হয়। সেই সন্দীপ ঘোষকে এখন আবার রিউমার রটেছে যে সন্দীপ ঘোষকে নাকি স্বাস্থ্য ভবনের কোন একটা বিশেষ পদে নাকি বসানো হয়েছে। জানি না কতটা সত্য কতটা মিথ্যা। সন্দীপ ঘোষ আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ এখনো গ্রেপ্তার হয়ে জেলে রয়েছেন। এই মামলাতেই তৃণমূল নেতা অতীন ঘোষের নাম উঠে এসেছিল। যদিও 3 ঘন্টা জেরার পর Atin Ghosh বেরিয়ে জানিয়েছেন যে তেমন কোনো ব্যাপার নয়, আরজিকরের যেহেতু রোগী কল্যাণ সমিতির আমি চেয়ারপারসন, সেজন্য আমাকে জিজ্ঞাসাবাদ করা হলো, আমাকে আগাম নোটিশ ফোটিস কিছু করা হয়নি।
সিবিআই নতুন কোনো তথ্য আমার কাছ থেকে পায়নি, কারণ শুধুমাত্র বছরে দু তিনবার মিটিং করা ছাড়া এই রোগী কল্যাণ সমিতির চেয়ারপারসন হিসাবে আমার কোনো ভূমিকা ছিল না, এমনটাই জানিয়েছেন Atin Ghosh.
আমরা 500-600 লোককে এরকম উইটনেস ইন্টারোগেশন করেছি। তো আপনার কাছেও আমরা এই নোটিশ পাঠিয়েছি, এটা সার্টিফিকেট উইটনেস। আমরা প্রশ্ন আপনার কাছে কিছু কয়েকটা প্রশ্নমালা নিয়ে এসেছি, আমি সেই প্রশ্নের উত্তর দিয়েছি, তারা তাদের মতো করে প্রশ্নের উত্তর নিয়েছেন। একজন নাগরিক হিসেবে আমার কোঅপারেশন করার কর্তব্য এবং আমার ভূমিকা রোগী কল্যাণ সমিতি এক্স অফিসিও মেম্বার, 3-4টে বছর এই মিটিং অ্যাটেন্ড করা ছাড়া এই কোনো ভূমিকা ছিল না। সেগুলো ওনাদের কাছে এক্সপ্লেন করেছি, ওনারা শুনেছেন, লিপিবদ্ধ করেছেন, চলে গেছেন।
তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকালও তিনি অভিযোগ করেছেন যে ভোট আসলেই এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো অ্যাক্টিভ হয়ে যায় এবং তারপরের দিনই আপনার বাড়িতে সিবিআই। কোন রাজনৈতিক
না, আমার বাড়িতে সিবিআই এসছে এর জন্য আমার কোনো খেদ নেই, কারণ আমার রাজনৈতিক চরিত্র কি আপনারা সবাই জানেন। 15 বছর ধরে কলকাতা কর্পোরেশনে হেলথ সামলাচ্ছি, আমার বিরুদ্ধে কেউ কোনোদিন আঙুল তুলতে পারিনি। এবং রোগী কল্যাণ সমিতিতে আমার ভূমিকা আরজিকরের রোগী পরিষেবা নিয়ে এবং আমার কার্যকর সীমিত ছিল। রোগী কল্যাণ সমিতির বছরে 3-4টে মিটিং হতো, সেই মিটিং অ্যাটেন্ড করা, তার বাইরে আরজিকরে আমার কোনো ভূমিকা ছিল না, সেটাই ওনাদেরকে এক্সপ্লেন করেছি। ওনারাও অনেকটা জানেন, ওনারা কোশ্চেন নিয়ে এসেছিলেন, আমি উত্তর দিয়েছি।
তৃণমূল মুখপাত্র তন্ময় ঘোষ বলছেন এই ভোট এলেই এরকম হবে। আগের দিন আপনারা দেখেছেন কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ভোট এলেই এজেন্সিরা নাকি লাফিয়ে পড়ছে, অর্থাৎ চুরির তদন্ত করা যাবে না, দুর্নীতির তদন্ত করা যাবে না। কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় শুনুন আপনারা।
ইলেকশন আসলেই দেখবেন এজেন্সির দাপাদাপি বাড়ে, একটা এজেন্সি নয়। আগে কখনো সেন্ট্রাল এজেন্সিরা বিজেপি করতো না, কোনো পলিটিক্যাল পার্টি করতো না। তাই সেলফিশ জায়েন্টরা, যারা হাই লোডেড ভাইরাস, বুঝলেন কিছু, যারা হাই লোডেড ভাইরাস আর যাদের হিমালয়ান ইনকম্পিটেন্স আছে।
আজকে রীতিমতো কেন্দ্র বাহিনীর জওয়ানদের নিয়ে গিয়ে এই আরজি করে রোগী কল্যাণ সমিতির চেয়ারপারসন কাশীপুর বেলগাছিয়ার তৃণমূল বিধায়ক Atin Ghosh, কলকাতা পুরসভার ডেপুটি মেয়রের বাড়িতে হানা দেয় সিবিআই। সঙ্গে একেবারে প্রচুর পরিমাণে এই কেন্দ্র বাহিনী ছিল এবং সিবিআই এখান থেকে এই আরজিকর দুর্নীতিকাণ্ডে নতুন কোনো তথ্য পায় কিনা সেটাই দেখার। আপনারা জানেন ইতিমধ্যেই এই মামলায় সন্দীপ ঘোষ সহ 5 জনের বিরুদ্ধে চার্জ গঠন করেছে সিবিআই। এই মামলাটা বর্তমানে বিচারাধীন রয়েছে আলিপুর আদালতে। গত বছরের 9 আগস্ট আরজিকরে এই মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছিল এবং যেখানে মূল অভিযুক্ত সঞ্জয় রায়কে আদালত দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন সাজা দিয়েছে, সেই মামলা এখনো চলছে। আর্থিক দুর্নীতি মামলা এখনো চলছে, যেটা সিবিআই দেখছে। ধর্ষণ, খুন, আরজি করে আর্থিক দুর্নীতি প্রত্যেকটাই একের সঙ্গে অন্যটা জড়িত বলেই সিবিআই কিন্তু একেবারে নিজেদের তদন্তে তুলে ধরেছে এবং তারা তদন্তে তুলে ধরেছে এই যে আরজিকর কাণ্ডে এই শুধুমাত্র এই দুর্নীতিকে চাপা দিতেই কি খুন হয়েছে এমনটা কিন্তু একটা কথা উঠে এসেছিল। আর্থিক নয়ছয় হয়েছে এবং যেখানে এই শ্রীরামপুরের বিধায়ক সুদীপ্ত রায় তার বাড়িতেও সিবিআই গেছিল, এরপরে তার সিথির বাড়িতেও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা গিয়েছিল, এবার অতীন ঘোষের বাড়িতে গেল সিবিআই। বড় উইকেট পড়বে। Atin Ghosh কলকাতায় তৃণমূলের যে কজন নেতাকে অন্তত দুর্নীতিপরায়ণ নয় বলে মানুষ জানে, Atin Ghosh তার অন্যতম ছিলেন। কেন ছিলেন বলছি? কারণ 2024-এর 14ই আগস্টের সেই রাত দখলের রাতে এই আরজিকর হাসপাতালের রীতিমতো ভাঙচুর হয়েছিল। 3 থেকে 5 হাজার লোকজন রীতিমতো ঝাঁপিয়ে পড়েছিল আরজিকরকে ভাঙচুর করতে এবং প্রমাণ লোপাট করতে, দুর্নীতির প্রমাণ লোপাট করতে। এবং তখন বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর তরফ থেকে অভিযোগ জানানো হয়েছিল যে অতীন ঘোষের নির্দেশেই উত্তর কলকাতার তৃণমূলের গুন্ডারা আরজি করে ঝাঁপিয়ে পড়ে ভাঙচুর করেছিল 14ই আগস্টের রাত দখলের ওই রাতে। কিন্তু সিবিআই এখনো এই সন্দীপ ঘোষ ছাড়া বাকি এই যে নামগুলো আছে এদের কাউকে গ্রেপ্তার করেনি আরজিকরের দুর্নীতিকাণ্ডে। এখন সিবিআই নিজেদের তদন্তের জাল কতটা গুটিয়ে আনে এবং এই সুদীপ্ত রায়, Atin Ghosh এদিকে নিজেদের হেফাজতে নেয় কিনা, তৃণমূলের উইকেট পড়ে কিনা, সেটাই এখন দেখার। সিবিআই কি তদন্ত ঠিকঠাক এগিয়ে নিয়ে যেতে পারবে? সন্দীপ ঘোষ ছাড়া আর কি কোনো অভিযুক্তকে তারা গ্রেপ্তার করতে পারবে? এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। এবং তার চেয়ে বড় প্রশ্ন, গত বছরের 14ই আগস্টের রাতে আরজিকরের ভাঙচুর করে দুর্নীতির প্রমাণ লোপাট করার জন্য, লোপাট করার এই ইয়েতে কারা জড়িত ছিল সেটাকে সিবিআই কোনোদিন আমাদের জানাতে পারবে? তাদের বিরুদ্ধে কি মামলা হবে? অতীন ঘোষের নামে অভিযোগ উঠেছে, কিন্তু অতীন ঘোষকে গ্রেপ্তার করে 14ই আগস্টের রাতে আরজিকরের ভাঙচুরের কিছু হদিশ পাওয়া যাবে কি? সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। কারা প্রমাণ লোপাট করলো, কার নির্দেশে প্রমাণ লোপাট করলো আরজিকরের, এটা জানা এই বাংলার মানুষের পক্ষে অত্যন্ত দরকার, যার জন্য তারা সিবিআই এর দিকে তাকিয়ে আছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার কলকাতার বুকে ঘটে চলা, রাজ্যের বুকে ঘটে চলা এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।